দেবী তুলসী শ্রীকৃষ্ণকে স্বামীরূপে গ্রহণ করতে চাইতেন। নিজের চঞ্চল স্বভাব থেকে মুক্তি পাবার জন্য তিনি বনে গিয়ে তপস্যা শুরু করেন, কিন্তু তিনি কিছুতেই নিজের মনকে স্থির করতে পারছিলেন না। পাশেই ভগবান গণেশও তপস্যায় লীন ছিলেন। ভগবান গণেশের তপস্যা থেকে সৃষ্ট ওম ধ্বনিকে তুলসী দেবী শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজ ভেবে ভুল করেন এবং সেই তপস্যা স্থলে গিয়ে উপস্থিত হন। ভগবান গণেশকে শ্রীকৃষ্ণ ভেবে ভুল করে তুলসী দেবী বলেন, প্রভু, আমি আপনার অর্ধাঙ্গিনী হতে চাই। এসব কথা শোনার ফলে ভগবান গণেশেরও ধ্যান ভঙ্গ হয়ে যায় এবং ভগবান গণেশ বলেন, দেবী, আমি আপনাকে বিবাহ করতে পারবো না। নিজের প্রেমের অপমান দেখে তুলসী দেবী ভগবান গণেশকে অভিশাপ দিয়ে বলেন, একটা নয় বরং দুটো বিবাহ করতে হবে আপনাকে। এতে ভগবান গণেশও ক্রুদ্ধ হয়ে তুলসী দেবীকে বলেন, এখন থেকে গণেশ পূজায় তুলসীর ব্যবহার বর্জিত হবে এবং তোমার বিবাহ শ্রীকৃষ্ণের সাথে নয় বরং এক অসুরের সাথে হবে। দেবী তুলসী শ্রীকৃষ্ণকে স্বামীরূপে গ্রহণ করতে চাইতেন। নিজের চঞ্চল স্বভাব থেকে মুক্তি পাবার জন্য তিনি বনে গিয়ে তপস্যা শুরু করেন, কিন্তু তিনি কিছুতেই নিজের মনকে স্থির করতে পারছিলেন না। পাশেই ভগবান গণেশও তপস্যায় লীন ছিলেন। ভগবান গণেশের তপস্যা থেকে সৃষ্ট ওম ধ্বনিকে তুলসী দেবী শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজ ভেবে ভুল করেন এবং সেই তপস্যা স্থলে গিয়ে উপস্থিত হন। ভগবান গণেশকে শ্রীকৃষ্ণ ভেবে ভুল করে তুলসী দেবী বলেন, প্রভু, আমি আপনার অর্ধাঙ্গিনী হতে চাই। এসব কথা শোনার ফলে ভগবান গণেশেরও ধ্যান ভঙ্গ হয়ে যায় এবং ভগবান গণেশ বলেন, দেবী, আমি আপনাকে বিবাহ করতে পারবো না। নিজের প্রেমের অপমান দেখে তুলসী দেবী ভগবান গণেশকে অভিশাপ দিয়ে বলেন, একটা নয় বরং দুটো বিবাহ করতে হবে আপনাকে। এতে ভগবান গণেশও ক্রুদ্ধ হয়ে তুলসী দেবীকে বলেন, এখন থেকে গণেশ পূজায় তুলসীর ব্যবহার বর্জিত হবে এবং তোমার বিবাহ শ্রীকৃষ্ণের সাথে নয় বরং এক অসুরের সাথে হবে।